আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। মটর শাক দিয়ে আজ তৈরি করব মাছের রেসিপি। বন্ধুরা, মটর শাক শীতের সময় দেখতে পাই, অন্য সময় এই শাক পাওয়া যায় না। কিভাবে রান্না হবে দেখি। মটর শাক কীরকম আমরা আগে দেখিনি। মটর শাকগুলো এইরকম লম্বা করে আটি বাঁধা অবস্থায় আমি কিনেছি। ছোট টুকরো হবে না, তিন চার টুকরোর মতো করে নিয়েছি। মটর শাক কীভাবে বেছে নিব দেখুন। এই শাক সবটা নেওয়া যাবে না, কতটুকু নিচ্ছি দেখাচ্ছি। শুধু নরম অংশটুকু নিতে হবে। ভালো করে নরম অংশটুকু প্রথমে নিয়ে তারপর তিন চার টুকরো করে নিলাম। এবার ধুয়ে ঝরা দিয়ে রাখবো। কি মাছ দিয়ে রান্না হবে তা তো বলা হয়নি, যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে। আমি রান্না করব খলসে মাছ দিয়ে। এখানে আধা কেজি খলসে মাছ নিয়েছি। সেই একইভাবে মাছ ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এবার পাত্রে দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ, লবণ দিলাম আধা চা চামচ, আদা রসুন বাটা দিলাম এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়াও দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ। হলুদ গুঁড়ায় রং বেশি, আর শাকের মধ্যে হলুদ গুঁড়া একটু কম দেওয়াই ভালো, বেশি হয়ে গেলে হলুদের ঘ্রাণ আসবে। আর এখানে আছে কাঁচামরিচ বেশ খানিকটা, তার মধ্যে থেকে দুইটি কাঁচামরিচ চিরা দিলাম। রান্নাটি খুব সহজ আর হয়েও যাবে তাড়াতাড়ি। আর তেল দিলাম দুই টেবিল চামচ। সরিষার তেল দিয়ে রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন। মাখাতে মাখাতে ঘ্রাণ বের হচ্ছে। দিচ্ছি মাছগুলো। এবার মাছগুলো মশলাতে মাখালাম। মাছগুলো তো মাখানো হলো, এবারে কাজ হচ্ছে মাছগুলো একপাশে রাখা, তাই করলাম। এই মশলা মাখাতে আবার দিচ্ছি ধুয়ে রাখা মটর শাক। এবার দেখুন কি করি, সব একসাথে আবার মেখে নিচ্ছি। কথায় আছে না, শাক দিয়ে মাছ ঢাকা। হ্যাঁ বন্ধুরা, তাই হচ্ছে, কিন্তু আমি তা করব না। শাক দিয়ে মাছ মাখা হচ্ছে, ঘ্রাণ বের হচ্ছে এখনই। এভাবে আপনারা তৈরি করে দেখুন। এই শাক আমরা শিম দিয়েও রান্না করি, সেই রেসিপিটিও অনেক সুস্বাদু হয়। এবার মাছগুলো উপরে উঠিয়ে দিলাম। এখানে এক গ্লাস পানি আছে, আমি পুরোটা দেব না, অর্ধেকটা দিলাম। এর উপর দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। কাঁচামরিচ দিলাম সাত আটটির মতো। ঝাল খেতে চাইলে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দেবেন। এবার রান্না শুরু করি। চুলা ধরিয়ে দিলাম, ঢেকে রেখেছিলাম, ফুটতে শুরু করেছে। আমি পানি দিয়েছি অল্প, তাতেই সেদ্ধ হয়ে যাবে সব কিছু।
প্রায় সাত আট মিনিট পর ফিরলাম। আমি সাধারণত আমাদের দেশীয় রান্নার রেসিপি আপনাদের দেখানোর চেষ্টা করি। রান্নার আগে কতটা মটর শাক দেখা গিয়েছে, শাক নরম হয়ে গিয়েছে, অনেকটা কমেও গিয়েছে। রান্নাটি হতে সময় লাগবে মাত্র দশ মিনিট। আরও কিছুক্ষণ রান্না হবে। এবার ফিরলাম দুই তিন মিনিট পর। রান্না হয়ে গিয়েছে, চুলাও বন্ধ করে দিলাম। নেড়ে দিলে মাছ ভেঙে যাবে, তাই মাঝে মাঝে হালকাভাবে নেড়েছি। তো এইভাবে তৈরি করে নিন মটর শাক দিয়ে এরকম ছোটো মাছের রেসিপি। বন্ধুরা, দেশি রান্নার স্বাদই আলাদা। এভাবে রান্না করে দেখুন, আপনারাই বলবেন দারুণ তো, খেতে তো অসম্ভব মজার হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।